কল্পনা করুন, আপনি বাংলায় কথা বলছেন, কিন্তু যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রের একজন দর্শক সেটা শুনছে নিখুঁত ইংরেজিতে, আপনারই কণ্ঠে, আপনারই আবেগে। এটা কোনো সায়েন্স ফিকশন গল্প নয়, এটাই ইউটিউবের নতুন বাস্তবতা। হ্যাঁ, ঠিকই শুনছেন। ইউটিউব সম্প্রতি তাদের প্ল্যাটফর্মে যুক্ত করেছে এক যুগান্তকারী feature, multi language audio dubbing. আর এর পেছনে রয়েছে গুগলের সবচেয়ে শক্তিশালী এআই মডেল Gemini. এখন থেকে আপনাকে, আমাকে আর আলাদা ভাষার জন্য আলাদা চ্যানেল খুলতে হবে না। আমাদের একটি ভিডিও সক্রিয়ভাবে ডাবিং হয়ে যাবে বিশ্বের বিভিন্ন ভাষায়। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই এআই শুধু ভাষায় অনুবাদ করবে না, আপনার কথা বলার ধরন, আবেগ এবং টোনও হুবহু ঠিক রাখবে। ভাবছেন, এটা কি আসলে কাজ করবে? যারা ইতিমধ্যে এই ফিচার ব্যবহার করেছেন, তাদের দর্শক সংখ্যা গড়ে 20 থেকে 25% পর্যন্ত বেড়ে গেছে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো জনপ্রিয় ইউটিউবার মার্ক রোবার। তিনি তার একটি ভিডিও এখন প্রায় 30টির বেশি ভাষায় প্রকাশ করেছেন। ভাবুন একবার, একজন কন্টেন্ট ক্রিয়েটর একটি ভাষায় ভিডিও বানালে সারা বিশ্বের মানুষ নিজেদের ভাষায় সে ভিডিও দেখছে। এই ফিচারটি শুধু বড় ইউটিউবারদের জন্য নয়, বরং আপনার আমার মতো যারা বাংলায় কন্টেন্ট বানায়, তাদের জন্য একটি সোনালি সুযোগ। এখন আর ভাষার সীমাবদ্ধতা আপনার সৃজনশীলতাকে আটকাতে পারবে না। আপনার গল্প, আপনার জ্ঞান, আপনার বিনোদন, সব কিছু এখন বাংলায় ভিডিও বানিয়ে আপনি পৌঁছে যেতে পারেন বিশ্বের কোনায় কোনায়। এই যুগান্তকারী ফিচার নিয়ে আপনার কী মত? কমেন্ট বক্সে আপনার ভাবনা জানাতে ভুলবেন না। আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেটস সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।